কল্পনার চেয়েও সুন্দর নিখুঁত এক মুখবয়, যেন কোনো এক অপার্থিব সৌন্দর্য। সোশ্যাল মিডিয়ায় যখন তার প্রথম ভিডিওটি সামনে আসে, ইন্টারনেটে রীতিমতো কম্পন শুরু হয়ে যায়। তার নাম নিয়ানোয়া। মুহূর্তের মধ্যেই কোটি কোটি মানুষ তাকে বিশ্বের সবচেয়ে সুন্দরী তরুণীর তকমা দিয়ে দেয়। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে কি লুকিয়েছিল বিশাল এক ডিজিটাল ধোঁকা?
Pongo coqueta y uy, ando retravieso, me ata, me besa y me lleva a su pieza y uy.
আজ আমরা জানব নিয়ানোয়ার সেই রহস্যময় জগৎ সম্পর্কে। নিয়ানোয়ার উত্থান ছিল অবিশ্বাস্য। মাত্র কিছুদিনের মধ্যে টিকটকে তার অনুসারীর সংখ্যা টু পয়েন্ট সেভেন মিলিয়ন ছাড়িয়ে যায়। তার প্রতিটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। তরুণ প্রজন্ম থেকে শুরু করে ফ্যাশন ইন্ডাস্ট্রি সবাই তাকে নিয়ে মেতে ওঠে। তার স্টাইল, তার চাহনি, তার মোহনীয় হাসি মানুষকে সম্মোহিত করে ফেলেছিল। সোশ্যাল মিডিয়ার যে কোনো সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরের জন্য যা ছিল স্বপ্নের মতো। কিন্তু প্রদীপের নিচে যেমন অন্ধকার থাকে, তেমন এই গ্ল্যামারের আড়ালেও ছিল গভীর রহস্য। দর্শকরা যখন খুঁটিয়ে ভিডিওগুলো দেখতে শুরু করলেন, তখন অদ্ভুত কিছু বিষয় নজরে এলো। দেখা গেল একই মানুষের মুখ এক এক ভিডিওতে এক এক রকম দেখাচ্ছে। ক্লোজ আপ শটে তার চোখের মনির নড়াচড়া ছিল কিঞ্চিত অস্বাভাবিক। এমনকি তার চোয়াল এবং ঠোঁটের রেখায় এমন এক নিখুঁত ভাব ছিল যা সাধারণ মানুষের ত্বকে দেখা যায় না। অনেকে প্রশ্ন তুললেন, এই মেয়েটি কি আসলেই সত্যি নাকি কোনো এডিট? গুঞ্জন যখন চরমে, তখন মাঠে নামেন সোশ্যাল মিডিয়ার প্রযুক্তি বিশ্লেষকরা। তারা নিয়ানোয়ার আপলোড করা ভিডিওগুলো নিয়ে গবেষণা শুরু করেন। তারা ডিজিটাল প্যাটার্ন এবং লাইটিং অ্যানালাইসিস করে দেখতে পান যে এটি কোনো বাস্তব ভিডিও নয়, বরং অত্যন্ত উন্নত মানের এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে তৈরি করা একটি ভার্চুয়াল অবতার। তারা খুঁজে বের করেন ভিডিওর মূল সোর্স ক্লিপগুলো, যেখানে দেখা যায় বাস্তব কোনো এক মডেলের উপর এআই লেয়ার ব্যবহার করে এই চেহারা তৈরি করা হয়েছে। অর্থাৎ নিয়ানোয়া নামে বাস্তবে কোনো মানুষের অস্তিত্ব নেই। এই সত্যটি সামনে আসার পর শুরু হয় এক নতুন বিতর্ক। নিয়ানোয়া তো একা নন, বর্তমানে লিলি মিকেলা বা আইতানা লোপেজের মতো অনেক এআই মডেল আজ ফ্যাশন ব্র্যান্ডগুলোর প্রথম পছন্দ হয়ে উঠেছে। প্রশ্ন উঠেছে, যদি যন্ত্রই সৌন্দর্যের মাপকাঠি হয়ে যায়, তবে রক্ত মাংসের মডেলদের ভবিষ্যৎ কি? এই ডিজিটাল সৌন্দর্য কি আমাদের মনে এক অবাস্তব সৌন্দর্যের ধারণা তৈরি করে দিচ্ছে না? নিয়ানোয়ার ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে ডিজিটাল বিশ্বে আমরা যা দেখি তা সবটুকু সত্যি নয়। প্রযুক্তির ছোঁয়ায় আজও বাস্তবতা আর কল্পনার সীমারেখা মুছে যাচ্ছে। আজ যে সৌন্দর্যকে আমরা পূজা করছি তা হয়তো স্রেফ গাণিতিক কিছু কোড আর অ্যালগোরিদমের খেলা। আপনি কি প্রস্তুত এমন এক পৃথিবীর জন্য যেখানে আপনার প্রিয় তারকা হয়তো আদতে কোনো মানুষই নন?